এই পাঁচটি জিনিস কখনোই গৃহ থেকে দান করবেন না, এতে মা লক্ষ্মী আপনাদের গৃহ ত্যাগ করেন। প্রথম যে জিনিসটি হলো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাড়ু বা ঝাঁটা কখনোই কাউকে দান করা উচিত নয়, এমনকি কারোর কাছ থেকে ধার নেওয়া উচিত নয়। দ্বিতীয়ত হলো দা, কাঁচি, কুড়ুল বা কোনো ধারালো অস্ত্র কাউকে কখনো দান করবেন না। তৃতীয় হলো বাড়ির মহিলাদের গহনা বা অলংকার, এই জিনিসগুলো কখনোই কাউকে দান করবেন না। চতুর্থ হলো শঙ্খ, চাল, আটা, দই, দুধ ও নুন কখনোই কাউকে দান করবেন না, বিশেষ করে সন্ধ্যার পর এই জিনিসগুলো দান করা যায় না। সর্বশেষ হলো বিবাহিত মানুষেরা কখনো বিবাহের পোশাক, অর্থাৎ যে শাড়ি বা জামা কাপড় পরে বিবাহ হয়েছিল সেই শাড়ি বা জামা কাপড় কখনোই কাউকে দান করতে যাবেন না, এতে বৈবাহিক জীবন অকল্যাণকর হয়।